তিন দিনের অফার প্রাইস দেবো আজকে, তিন দিনের দেশি ব্লকের থেকে তিন দিনের জন্য অফার প্রাইস থাকবে।
তিন দিনের অফার যাবে।
স্ক্রিনশট দিয়ে বলতে হবে আমরা দেশি ব্লকের থেকে আসছি, তাদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা, মাত্র বাহাত্তর ঘন্টা
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা দেখেন রোটেট করবে, আবার এখানে স্প্রে হবে, এখানে পানি দিতে পারবেন, আইস দিতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
আইস দিতে পারবেন। জি জি, সম্পূর্ণ রিমোট।
এই ছোট্ট রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন ডিভাইসটি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, এগুলা কি নিয়ে আসছেন ভাই?
ভাই এটা হলো গরিবের এসি, যারা গরিব বলে তো এখন বড় লোকেরা ইউজ করে টেবিলের জন্য, খাটে রাখার জন্য, যারা একজন মানুষ যারা আইস হওয়ার জন্য দরকার তাদের জন্য এটা।
জি জি, আচ্ছা জি, মানে বাষ্পটা কি পরিমাণে বের হইতেছে আপনারা দেখেন।
এটা আমি বললাম তো আপনাকে, এটা প্রথমত আমি বলি এটা দুশো আশি মিলি পানি লোটেট করবে, আর দুইটা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বারো ইঞ্চি দুইটা ফ্যান ফ্যান থাকবে।
আচ্ছা, দুইশো আশি মিলি ফ্যান থাকবে, ওকে,
তৃতীয়ত থাকবে কি ভাইয়া সুইং, আর চতুর্থ থাকবে কি ভাইয়া বাষ্প, যেটা এই দেখেন যেটা এসির বাষ্পটা প্রচুর পরিমাণ, একটা রুম কাভার করতে পারবে না ভাই, একটা মানুষ কাভার করতে পারবে।
সুইং থাকবে। আচ্ছা আচ্ছা, বাষ্প থাকতেছে, মানে বাতাসের ফ্লু তো প্রচুর থাকবে। একটা রুম কাভার করতে পারবে। আচ্ছা, একটা মানুষকে কাভার করতে পারবে।
আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই, অনেকে বলবে পুরা রুম ঠান্ডা হয়ে যাবে, আরে ভাই পঞ্চাশ হাজার এক লাখ টাকার এসি একটা রুম ঠান্ডা করতে পারে না।
জি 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 জি, টেবিল।
আর এটা একটা টেবিল, একটা টেবিল ফ্যান অথবা এসি, এখানে আপনারা আইস অথবা পানি দিতে পারবেন, এখানে বরফ দিয়ে দিলে বরফ বের হবে, যেটা দেন।
আচ্ছা আচ্ছা, পানি দেওয়া আছে, বরফও দিতে পারবেন আপনি।
এমনকি আপনার একটা রিমোট কন্ট্রোল থাকবে, একটা রিমোট, হ্যাঁ এখানে আমি অফ করবো, অফ অফ, এই যে দেখেন অফ করলাম, অফ, হ্যাঁ এই যে অফ।
এই রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যাবে। জি, অফ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেস করলে অফ হয়ে যাবে।
এখন আমি হ্যাঁ এখন আমি আবার অন করলে এই যে অন, এই যে একটা দেখেন এই যে ফ্যান, এই যে এই যে ফ্যান চললো, এই যে আরেকটা ফ্যান, হ্যাঁ দ্বিতীয় সেকেন্ড ফ্যান।
জাস্ট একটা প্রেস করলে। আচ্ছা আচ্ছা, এটা ফ্যান আছে, এই যে ফ্যান চলতেছে কিন্তু। আচ্ছা, ফ্যান চলতেছে, এই যে সেকেন্ড ফ্যানটা চলতেছে।
আবার আমি এটাকে লাইট জ্বালাবো, এই যে লাইট আর জিবি লাইট, আবার আরেকটা দেবো, আবার আর জিবি লাইট, আর জিবি লাইট, অনেকটা চার্জ নাই, এই জন্য চার্জ দিতে হবে, ঠিক আছে।
লাইট জ্বালালে এই যে লাইট জ্বলতেছে, বাহ দারুণ তো। দেখেন আট জিবি লাইট, চমৎকার চমৎকার। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলা কি এসি ডিসি সিস্টেম নাকি?
আবার এখানে সুইং করবেন আপনি, যে এই যে সুইং, এই যে swing, automatic swing, automatic swing.
যে মুভ করতেছে, এই যে মুভ করতেছে।
এখানে আপনি বাষ্প বের করতে চান, এই যে বাষ্প বের হবে, এই যে বাষ্প বের হবে, এই যে দ্বিতীয়, এই যে তৃতীয় বাষ্প বের হবে।
জি জি, এই যে বাষ্প, বাহ সুন্দর সুন্দর।
মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট ভাই।
ভাই এগুলো এসি ডিসি মানে কারেন্টেও চলবে, রিচার্জেবল সিস্টেম এটা।
আপ ভাই এসি এন্ড ডিসি কারেন্টে চলবে চব্বিশ ঘন্টা কারেন্টে চলবে, আর রিচার্জ বলে তিন ঘন্টা, হ্যাঁ আর কারেন্টে চলবে চব্বিশ ঘন্টা ভাই।
তিন ঘন্টা ব্যাকআপ যাবে। আচ্ছা, এটা হচ্ছে ডাবল ইনডেট স্প্রে ফ্যান নাকি?
স্প্রে ফ্যান এটাকে বলা হয় ভাইয়া গরিবের এসি বলা হয়, কিন্তু আসলে এটা হলো একটা টেবিল ভাইয়া।
আচ্ছা, গরিবের এসি। ভাই কি পরিমাণে কোয়ান্টিটি আছে আপনার কাছে?
আসলে আমাদের তো এখানে স্যাম্পল, ভিডিওর জন্য স্যাম্পল বাই করি, আসলে আপনার হাজার হাজার পিস আমাদের কার্টুন পড়ে আছে, আপনারা যে কোনো মুহূর্তে নিতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
তিন দিনের অফার প্রাইস দেবো আজকে, তিন দিনের দেশি ব্লকের থেকে তিন দিনের জন্য অফার প্রাইস থাকবে।
তিন দিনের অফার যাবে। কত যাবে প্রাইসটা?
এটা প্রাইস হলো ভাইয়া পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, মিনিমাম আড়াই হাজার টাকা এখন প্রাইস।
জি, আচ্ছা, কত দিবেন?
আমরা দেবো কত ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। দেশি ব্লকের থেকে স্ক্রিনশট দিয়ে বলতে হবে আমরা দেশি ব্লকের থেকে আসছি, তাদের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা, মাত্র বাহাত্তর ঘন্টা
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা দেখেন রোটেট করবে, আবার এখানে স্প্রে হবে, এখানে পানি দিতে পারবেন, আইস দিতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন।
আইস দিতে পারবেন। জি জি, সম্পূর্ণ রিমোট।
এই ছোট্ট রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন ডিভাইসটি।
এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা না, এটা অফার ভাই, আমার কোয়ান্টিটি প্রোডাক্ট আসছে এই জন্য আমি এটা অফার দিছি।
আচ্ছা, কতদিন থাকবে অফারটা? কতদিন?
বাহাত্তর ঘন্টা, মাত্র বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টার অফার চলতেছে।
যারা যারা নিতে চান বাহাত্তর ঘন্টা পর এটা প্রোডাক্টটার দাম আসবে দুই হাজার টাকা।
আচ্ছা ভাই, সবাই তো দুই হাজার পঁচিশশো করে সেল করতেছে আমরা দেখলাম।
সবাই করে, এটা সবার কথা বাদ, আমার কোয়ান্টিটি প্রোডাক্ট আসলে আমি এরকমই করি, আমার তাওয়াক্কুলের পক্ষ থেকে এরকমই অফার আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, কোথায় আসতে হবে ভাই অ্যাড্রেসটি বলে দেবেন?
এটা ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, পঁচাশি নাম্বার শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
জি, আচ্ছা আচ্ছা, জি, চমৎকার প্রোডাক্টটি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আর তাও হ্যাঁ অবশ্যই আমি আমাদের ভাইদের, ভাই যারা আছে, বন্ধু যারা আছে, বুজুর্গ লোক যারা আছেন তাদেরকে সবাইকে বলতে চাই যে আপনারা তাওয়াক্কুলের একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে তাওয়াক্কুল নামে, তাওয়াক্কুল অর্থ বিশ্বাস।
জি, আচ্ছা,
আমাদের চ্যানেলের ভিডিও আপনারা সবাই দেখতে চান, আমাদের চ্যানেলের ভিডিও আছে, আপনারা চাইলে ওখানে দেখে আমাদেরকে সাবস্ক্রাইবার হয়ে আমাদের কাছ থেকে আরো অফার লুপে নিতে পারেন।
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
ঘরে বসে যা দেখতেছেন তাই পাবেন।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।